ব্ল্যাকবেরি ফলের উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। অনেকেই হয়তো জানেন না, কালো জাম অনেক দিন ধরেই ডায়াবেটিসের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কালো জামের মধ্যে আছে এমন কিছু উপাদান যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভীষণভাবে সাহায্য করে। বিশেষ করে এর বীজ রক্তের সুগার লেভেল কমানোতে একটি প্রমাণিত সমাধান। আর তাই কালো জামকে ডায়াবেটিস বিরোধী বলা হয়। সুতরাং ডায়াবেটিস মুক্ত থাকতে আপনি কিন্তু প্রতিদিন আপনার খাদ্যাভ্যাসে কালো জামকে স্থান দিতেই পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি। কালো জাম হলো অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। তাই শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করার জন্য কালো জামের জুড়ি মেলা ভার। অন্যান্য যে কোনো ফল বা সবজি যেগুলি সাধারণত আমরা রোজ খেয়ে থাকি, সেগুলির থেকে কালো জামে সব থেকে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আর আমাদের রোজকার জীবনে এই অ্যান্টিঅক্সিডেন্ট খুবই প্রয়োজনীয়, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে ভেতর থেকে ফিট রাখে। হজমে সহায়ক। কালো জাম হজম করতে সাহায্য করে। হজমের কারণে হওয়া আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। তাই নিয়মিত কালো জাম খেলে পেটের গোলমাল থেকেও রক্ষা পাবেন আপনি। দাঁত ভালো রাখে। কালো জাম দাঁত ভালো রাখতে সাহায্য করে। হ্যাঁ, এটা খাওয়ার সময় হয়তো আপনার দাঁত কালো হয়ে যেতেও পারে, কিন্তু আপনার দাঁতের গোড়া মজবুত করতে এর বিকল্প নেই। সাথে সাথে স্পাইরিয়ার সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। ত্বককে ও ভালো রাখে। কালোজাম ত্বকের জন্য অত্যন্ত উপকারী। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন বার্ধক্যজনিত সমস্যা বা নানান রকম রাশ ইনফেকশন দূর করতে নিয়মিত খাওয়া শুরু করুন কালোজাম। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আগে হাতে গোনা কিছু মানুষ ক্যান্সারে আক্রান্ত হতেন, কিন্তু আমাদের অনিয়মিত লাইফস্টাইলের ফলে আজ ক্যান্সারের ঝুঁকি ভীষণভাবে বেড়ে গেছে। আর কালোজাম ক্যান্সার প্রতিরোধে ভীষণভাবে সাহায্য করে। এতে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ক্যান্সারে আক্রান্ত হবার হাত থেকে রক্ষা করে। কালোজাম শরীরে ক্যান্সার ছড়িয়ে পড়তে দেয় না। এছাড়া এটি প্রস্টেট ক্যান্সার সারিয়ে তুলতে বিশেষভাবে সাহায্য করে। তাই নিজেকে সুস্থ রাখতে খেতে হবে কালোজাম।